ওয়ালাইকুম সালাম।
ঢাকা মহানগর দক্ষিণ জামাতের অফিসটা কোন দিকে?
এই রাস্তার সোজা বরাবর যাবেন, কোনো ডানে বামে যাবেন না, এই রাস্তার শেষ মাথায় অফিসটা।
এদিকে যাইয়া আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
একদম সোজা যাবেন। এই আইডিয়ার হলো আমার যখন বয়স 7-8 বছর বয়স আমার, তখন আমি এই বিল্ডিংয়ে থাকি, রাত্রে এখানে ঘুমাই, বুঝছেন? এই সারাদিন তো কাজ কাম করি, ব্যবসা করি, সন্ধ্যার পরে অলি গলি চিপা চাপা যা আছে সব ঘুরতাম আর দেখতাম নাম্বারগুলি দেখতাম যে কোথায় কোন নাম্বারগুলি আছে, যাতে এই নাম্বারগুলি আমি মুখস্থ করলে মানুষের উপকারে লাগতে পারি আমি। এই জন্য এই নাম্বারগুলি আমি যেমন লেখাপড়া মানুষ শিখে এইভাবে মুখস্থ করছি, অলি গলিতে ঘুরছি আর নাম্বার মুখস্থ করছি। মুখস্থ করার পরে এখন যে কোনো লোক আমার বলে যে এত নম্বর বিল্ডিংয়ে যাবো, কইতে যাবো, বিল্ডিংটা কোথায়, তখন আমি যেমন 5টা বিল্ডিং সিরিয়াল, 5টা বিল্ডিং পরে আপনার নাম্বার সঠিকটা, এইভাবে সঠিক নাম্বারটা আমি দেখাই দিই।
ইয়া কাকা, এই জায়গায় এই যে ডেকোরেশনের মাইক টাইক যে ভাড়া দেয়, এটা কোন জায়গায়?
এটা ওই যে কালো একটা রং ছাড়া বিল্ডিং দেখছেন,
এই যে কালো রং সারা বিল্ডিং।
রং ছাড়া বিল্ডিং, ওইখানে পল্টন টাওয়ার আছে, পল্টন টাওয়ারের উল্টা দিকে মানে বাম দিকে পাওয়া যাবে। দেখাই দেওয়ার পরে আবার ঘুরে এসে আমার আবার দোয়া করে যায়, মানুষ সঠিকভাবে পাইতেছে, ঘুরতে হইতেছে না, হয়রানি হইতেছে না। গ্রাম থেকে মানুষ আয়, এক একজনে বলে এক এক দিকে দেখা দেয়। ওই লোক যদি আমার সামনে পড়ে আমি আবার বুঝাই দিই যে আপনার জানেন না, না করবেন, এত কোনো আপনার সম্মান যাইব না আর আপনার মারবো না। চিনি না, এক কথায় শেষ, না চিনলে চিনি না, যে চিনে সে বলবে। তখন আমি লোকটারে ডাক দে দেখাই দিই যে এই বিল্ডিংটা যান।
ঢাকা শহরে অনেক সময় অনেক জায়গা আমরা চিনি না, অনেকের কাছে জিজ্ঞেস করলে তারা বিরক্ত হয়, বলতে চায় না। তো এই কাকা হচ্ছে স্বেচ্ছায় উনি মানুষে এই উপকারটা করে। আমি যে লোকেশনটার কথা জিজ্ঞেস করছিলাম ঢাকা মহানগর দক্ষিণের জামাতের যে অফিস, তা উনি সঠিকভাবেই বলছে। তো আমার যাওয়ার জন্য সুবিধা হয়েছে আর কি। এই লোকটা তো অবশ্যই ভালো কাজ করতেছে। অনেক সময় আমরা নতুন লোকের কাছে জিজ্ঞেস করলে তারা হয়তো বা অন্য জায়গায় আমাদের বলে দিয়ে এটা প্রতারণার আশঙ্কা থাকে, কিন্তু এই কাকা যেহেতু এখানে একটা উপকার করতেছে, এটা সত্যি একটা ভালো দিক, এটা আমাদের জন্য অনেক উপকারী।
তো আসলে খুবই মানবিক একটা বিষয়। আর আমরা জানি যে রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা হচ্ছে এইটা। এখানে দূর দূরান্ত থেকে প্রান্তিক এলাকার অনেক লোকজন আইসা ঠিকানা নিয়ে আসলে দুশ্চিন্তায় পড়ে। সেই জায়গায় উনি হয়তো অনেক অভিজ্ঞ লোক, উনি এই যে সাপোর্টটা আসলে পাবলিককে দিচ্ছে, এটা আসলে এটা একটা জনসভার মতো। এবং এ ধরনের অনেকের কাছে ঠিকানা জিজ্ঞেস করলে অনেকে বিরক্তি প্রকাশ করে, অনেকে আসলে সময় দিতে চায় না। সেই জায়গায় উনি হয়তো ফিল করছে যে আসলে মানুষের ঠিকানাটা জানাটা আসলে জরুরি। একটা সঠিক ঠিকানা জানা গেলে একটা জায়গায় খুব সহজেই যাওয়া যায়। সেজন্য সঠিক ঠিকানাটা উনি যে দিচ্ছে আসলে এটা প্রশংসার দাবি রাখে এবং এটা আসলে এ ধরনের মানব সেবা সবার করা উচিত বলে মনে করি।